আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি জানাবো। রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে বেনাপোলের উদ্দেশ্যে যায়। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। ঢাকা স্টেশন ছাড়ার পর ভাঙা জংশন স্টেশনে যাত্রা বিরতি দেয় এগারোটা সাতচল্লিশ মিনিটে। ভাঙা জংশন স্টেশনের পর কাশিয়ানী স্টেশনে দুপুর বারোটা উনিশ মিনিটে যাত্রা বিরতি দেয় এবং কাশিয়ানী স্টেশনের পর নড়াইল স্টেশনে দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিটে যাত্রা বিরতি দেয় এবং নড়াইল স্টেশনের পর যশোর স্টেশনে দুপুর একটা চোদ্দো মিনিটে যাত্রা বিরতি দিয়ে সর্বশেষ যে স্টেশন বেনাপোল স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। বেনাপোল স্টেশনে দুপুর দুইটা পঁচিশ মিনিটে পৌঁছায়। দুপুর দুইটা পঁচিশ মিনিটে পৌঁছানোর পর একই ট্রেন আবার রূপসী বাংলা এক্সপ্রেস নামে ঢাকায় ঢাকার উদ্দেশ্যে তিনটা পঁচিশ মিনিটে ছেড়ে আসে। ধন্যবাদ সবাইকে।